এরে যুবক ভাই, যার ভিতরে ভালোবাসা ঢুকে, যার ভিতরে ভালোবাসা ঢুকে, এই ভালোবাসা আমি আপনাদেরকে বয়ান করে বোঝানোর ক্ষমতা আমার নাই, এই ভালোবাসা বয়ান করে বোঝানো যাবেও না। যার ভিতরে ঢুকছে সেই বুঝে। আশিকোঁ সে ক্যা মজা গাই মাশুকোঁ সে পুছিও, আশিকোঁ সে ক্যা মজা গাই মাশুকোঁ সে পুছিও, शाख गुल में क्या मजा है बुलबुली को पूछियो, शाख गुल में क्या मजा है বুলবুলি কো পুছিও। বলে আশেক মাশুকের মধ্যে কেই মজা, আশেক মাশুকের মধ্যে যেই মজা, এটা আপনি আমি বুঝাইতে পারবো না, বলতে পারবো না। এটা আশেক মাশুককে জিজ্ঞেস করলে তারপরে বোঝা যাবে। এই ফুলের মধুর মধ্যে কি মজা আপনি আমি বুঝবো না। এই ফুলের মধুর মধ্যে মজা একমাত্র মৌমাছিকে জিজ্ঞেস করলে পাবেন। এই জন্য বাজার, যার ভিতরে ভালোবাসা ঢুকে যায় তার ভিতরে ছটফটানি শুরু হয়ে যায়। তার কিসের খাওয়া, তার কিসের ঘুম, তার কিসের আরাম আয়েশ, সে এই জিন্দিগি ছেড়ে দিয়া এই জিন্দিগির মায়া ত্যাগ করে সে আমার মাওলার আশেক হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আমার মাওলার ইশক মোহাব্বত যদি কারো ভিতরে ঢুইকা যায় তাহলে সে একমাত্র আমার মাওলার মোহাব্বতের দরিয়ায় ডুব দিয়া থাকে। এটা আপনি আমি যতক্ষণ পর্যন্ত আশেক মাশুক না হব ততক্ষণ পর্যন্ত বুঝবো না।
করার কথা বলেছেন। আমার রসুল কি নিয়ে আসছেন? আল্লাহর রসুলের সাহাবাই কেরাম আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যায় জিজ্ঞেস করতেছেন, ওগো আম্মা জান, আল্লাহর নবীর চরিত্র কেমন ছিল? আল্লাহর নবীর চরিত্রটা কেমন ছিল? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কানা খুলুকুহুল কুরআন।
আল্লাহর নবীর চরিত্র ছিল কোরআন যেমন,
আল্লাহর নবীর চরিত্রটা ছিল তেমন। অর্থাৎ কোরআনে আমার আল্লাহ যা বলেছেন, আমার নবী আপনার নবী ওই কোরআন অনুযায়ী ওনার জীবন পরিচালনা করেছেন, কোরআন অনুযায়ী উনি আমল করেছেন। সুতরাং আল্লাহর নবীজির মজ্জাগত স্বভাব ছিল কোরআন অনুযায়ী তার আমল করা।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন কোরআন অনুযায়ী আমল করতেন এবং সাহাবাই কেরামকে
কোরআন অনুযায়ী আমল করতে শিক্ষা দিতেন, সাহাবাই কেরামকে কোরআন অনুযায়ী আমল করতে বলতেন। আল্লাহর নবী বিশ্ব নবী উম্মতদেরকে সম্বোধন করে বলেন, মা তারাকতু ফীকুম আমরাইন, লা তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ওরে আমার উম্মত, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রাইখা যাইতেছি, একটা হলো কোরআন আর একটা হলো সুন্নাহ। সুতরাং যতদিন পর্যন্ত তোমরা কোরআন এবং সুন্নাহকে আঁকড়ায় ধরে রাখবা, যতদিন পর্যন্ত তোমরা কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করবা, কোরআন সুন্নাহ অনুযায়ী তোমার জীবন চালাইবা, ততদিন পর্যন্ত তোমরা পথভ্রষ্ট হইবা না, গুমরা হইবা না। আর যখনই তোমরা কোরআন হাদিস ছেড়ে দিবা, কোরআন সুন্নাহকে দূরে সরায় দিবা, তখনই তোমরা লাঞ্ছিত, বঞ্চিত আর অপমানিত হইবা। যখন কোরআন হাদিসকে দূরে সরাইবা, বুঝবা মুসলমান তোমার উপর বেইজ্জতি আর লাঞ্ছনা আর বঞ্চনা, জুলুম নির্যাতনের স্টিম রোলার চলবে। এখন পৃথিবীর পৃথিবীর আনাচে কানাচে তাকায় দেখেন মুসলমানরা আজ লাঞ্ছিত, বঞ্চিত আর অপদস্থ কেন? তার একমাত্র কারণ মুসলমান কোরআন হাদিস ছেড়ে দিয়েছে। কোরআন হাদিস ছেড়ে দিয়া বিজাতীয় সভ্যতা, বিজাতীয় কৃষ্টি কালচার তারা আঁকড়ে ধরেছে, যার কারণে কোরআন হাদিসকে দূরে সরায় দেওয়ার কারণে আজকে মুসলমান লাঞ্ছিত, বঞ্চিত আর অপদস্থ। জুড়ে বলেন ঠিক কিনা? এই জন্য বাজান আল্লাহর রসুল বলেন, তোমরা এই দুইটা জিনিসকে আঁকড়ায় ধরো, তোমাদের ইজ্জত সম্মান আল্লাহ বাড়িয়ে দিবেন। আল্লাহ পাক বলেছেন, রসুল যা নিয়ে আসছেন তোমরা তা গ্রহণ করো, তখনই তোমরা সফল কাম হবে। আর রসুল যা নিয়ে আসছেন তোমরা তা থেকে দূরে সরে যাবে, তখনই তোমরা লাঞ্ছিত আর বঞ্চিত হবে। এই জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে দেওয়া কোরআন আমাদের জন্য রেখে গেছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জীবন আদর্শ হিসাবে প্রেরণ করেছেন। রসুলের আদর্শ এবং রসুলের আখলাক আমাদের জন্য উত্তম নমুনা। রসুলের আখলাককে যখন আমরা আঁকড়ায় ধরব, আল্লাহর রসুল বলেন, তখনই একটা মানুষ পরিপূর্ণ মুমিন হইতে পারবে। বলেন সুবহানাল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم أكمل المؤمنين إيمانا أحسنهم خلقا। আল্লাহর নবী বলেন, যখন একটা মুমিনের চরিত্র সুন্দর হয়ে যাবে, যখন তার আদর্শ সুন্দর হয়ে যাবে, তখনই সে পরিপূর্ণ মুমিন হইতে পারবে। তার আদর্শ সুন্দর হবে না, নবীর আদর্শ তার ভিতরে ঢুকবে না, সে পরিপূর্ণ ইমানদার হইতে পারবে না। আল্লাহর নবী বিশ্ব নবী হাদিসের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আরে আমার উম্মতের দল, যতদিন পর্যন্ত তোমরা আমি নবীকে তোমার মা বাবা, তোমার আত্মীয় স্বজন, তোমার ছেলে সন্তান, তোমার ধন সম্পদ, এমনকি নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসতে না পারবে, ততদিন পর্যন্ত তোমরা পরিপূর্ণ ইমানদার হইতে পারবে না। ততদিন পর্যন্ত তোমাদের ঈমান পূর্ণাঙ্গ হবে না। যখনই তোমরা নিজের জীবনের চাইতে আমার নবীজিকে ভালোবাসবে, তখনই তোমরা পরিপূর্ণ ঈমানওয়ালা হয়ে যাইবা, তখনই পরিপূর্ণ ঈমানের অধিকারী হইবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমাকে ভালোবাসার দাবি করো, আমরা প্রত্যেকে আল্লাহকে ভালোবাসি না? জোরে আওয়াজ দেয়া বলেন, ভালোবাসি। আমরা প্রত্যেকেই আল্লাহকে ভালোবাসি, শুধু আমরা নয়, এই পুরা পৃথিবীর যত মানুষ আছে যাকেই জিজ্ঞেস করবেন সেই বলবে আমি আল্লাহকে ভালোবাসি। জটওয়ালা তাকে জিজ্ঞেস করবেন তুমি আল্লাহকে ভালোবাসো, সেও বলবে আল্লাহকে ভালোবাসি। পটওয়ালাকে জিজ্ঞেস করলেও বলে আমি আল্লাহকে ভালোবাসি। শালুওয়ালাকে জিজ্ঞেস করলেও বলবে আমি আল্লাহকে ভালোবাসি। আরে ভাই, আল্লাহকে ভালোবাসার পদ্ধতি একটাই, পদ্ধতি ভিন্ন যদি হয় আর ভালোবাসার দাবি করে, তাহলে তার ভালোবাসাটা হলো বাটপাড়ি, এটা প্রকৃত ভালোবাসা নয়। জোরে বলেন ঠিক কিনা? আমার আল্লাহ পদ্ধতি শিক্ষা দিয়েছেন নবীকে কিভাবে ভালোবাসবা, আল্লাহকে কিভাবে ভালোবাসবা। আপনি মনে করেন আমাদের দেশের সরকারের কাছে যাইতে হলে আপনি সরাসরি সরকারের কাছে যাইতে পারবেন? সরাসরি যাইতে পারবেন? কোনোদিন সম্ভব নয়। বলে আল্লাহকে দেখা যায় না, আল্লাহকে ছোঁয়া যায় না, তুমি মুখে বললা আল্লাহকে ভালোবাসি, অসম্ভব, তোমার ভালোবাসা পূর্ণ হয় নাই। আমার আল্লাহ উত্তম তরিকা শিক্ষা দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন শিক্ষা দিতেছেন, ও নবী আপনার উম্মতদেরকে বলে দিন, আপনার উম্মতরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আমি আল্লাহকে যদি ভালোবাসি, তাহলে বলেন আপনি নবীর অনুসরণ করতে হবে। যখনই আপনার উম্মতেরা আপনি নবীর অনুসরণ করবে, আমি আল্লাহ আপনার ওই উম্মত, আমার ওই বান্দাকে আমি আল্লাহ নিজেই ভালোবাসবো। সুবহানাল্লাহ, আমি ওই বান্দাকে ভালোবাসবো। এক নাম্বার পুরস্কার শর্ত দিয়েছেন, আল্লাহকে ভালোবাসতে চাইলে নবীর অনুসরণ করা লাগবে। যদি কোনো বান্দা নবীর অনুসরণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ আমার ওই বান্দাকে ভালোবাসবো, আর ওই বান্দা যখন আপনি নবীর অনুসরণ করবে আমি আল্লাহ তার জিন্দিগির গুনাহ খাতাগুলি ক্ষমা করে দিব। এই জন্য বাজান, আমি আপনি দাবি করি, দাবিতে সত্য হইলে, আমার দাবিটা যদি সত্য হয় তাহলে নবীর অনুসরণ করা লাগবে, নবীর ভালোবাসা অন্তরের ভিতরে ঢুকাইতে হবে। নবীর ভালোবাসা যদি আপনার ভিতরে না ঢুকে, আমার ভিতরে না ঢুকে, তাহলে আমি যত ভালোবাসার দাবি করি আমার ভালোবাসার দাবিটা পূর্ণাঙ্গ হবে না। হযরত সাহাবায়ে কেরাম আল্লাহর নবী বিশ্ব নবীকে ভালোবেসেছেন, তারা ইতিহাসের মধ্যে নজির স্থাপন করেছেন। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক আমার আপনার নবীকে এত ভালোবাসছেন, নিজের যত সম্পদ ছিল সমস্ত সম্পদ আল্লাহর রাস্তায় নবীজির জন্য সে ওয়াকফ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সমস্ত জিন্দেগিটাকে আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দিয়েছেন। দেখেন আজকে আবু বকরের নাম ইতিহাসের মধ্যে স্বর্ণাক্ষরে লেখা, জোরে বলেন ঠিক কিনা? दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, दुनिया की सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की अदालत में तेरा नाम रहेगा, दुनिया की कदाअत में तेरा नाम रहेगा, अली तेरा नाम से इस्लाम रहेगा, अली तेरा नाम से इस्लाम रहेगा। बोलेन अल्लाहु আকবার। সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সব কিছু আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বর্ণাক্ষরে আবু বকর সিদ্দিকের নাম, হযরত ওমর ফারুকের নাম, হযরত উসমান গনি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম, এগুলা আল্লাহ পাক রব্বুল আলামিন ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখে দিয়েছেন। এই জন্য আমার ভাই, ও যুবক ভাই, আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর এমন ভালোবাসা দেখাইছে, ওনারা ওনার জীবনের পরোয়া করেন নাই, ওনাদের ধন সম্পদের পরোয়া করেন নাই, ওনাদের সন্তান সন্ততির পরোয়া করেন নাই। আল্লাহর নবী যখন জিহাদের ডাক দিয়েছেন, আল্লাহর নবী আলায়ে কালিমাতুল্লাহর জন্য যখন জিহাদের ডাক দিয়েছেন, সাহাবায়ে কেরাম নিজের সন্তান রেখে, নিজের ধন সম্পদ রেখে, নিজের স্ত্রী পুত্র রেখে, সব কিছু রেখে, নিজের জীবনের মায়া ছেড়ে তারা জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন। জোরে বলেন ঠিক কিনা? সাহাবায়ে কেরাম নিজেদের জীবন উৎসর্গ করেছেন আল্লাহর রাসূলের ভালোবাসায়, আল্লাহর ভালোবাসায়। আমি আর আপনি শুধু মুখে বলি আমি আল্লাহকে ভালোবাসি, রাসূলকে ভালোবাসি, অথচ এই জমিনে আল্লাহ আল্লাহর নবীকে কত বেঈমান গুলা আল্লাহর নবীকে গালি দেয়। ইহুদি খ্রিস্টানরা আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করে, তুমি মুসলমান, তোমার মুখ দিয়া একবারও প্রতিবাদের একটা আওয়াজ পাওয়া যায় না। জোরে বলেন ঠিক কিনা? এই জমিনে আমার রাসূলকে নিয়ে কটূক্তি করে মুসলমান তুমি কথা বলো না। আমরা এখান থেকে বলতে চাই, সাবধান করে দিতে চাই, যেই কুলাঙ্গার আমার নবীর ইজ্জত নিয়ে কথা বলবে, যেই কুলাঙ্গার আমার নবীর ইজ্জতের উপর কালিমা লেপন করবে, আমরা তাদেরকে জিন্দা কবর দিয়ে দিব। জোরে বলেন ঠিক কিনা? যারা আমার নবীকে নিয়ে ব্যঙ্গচিত্র করবে তাদেরকে আমরা ছাড় দিব না। এই বাংলাদেশের সংসদে অনেক আইন হয়, কিন্তু আদৌ পর্যন্ত সাতেমে রাসূলের বিরুদ্ধে কোনো আইন বাংলাদেশের সংসদে হয় নাই। আমরা এখান থেকে দাবি করতে চাই, বাংলাদেশের সংসদে আমার নবীর বিরুদ্ধে যারা কালিমা লেপন করবে, আমার নবীকে নিয়ে যারা ষড়যন্ত্র করবে, তাদের বিরুদ্ধে আইন জারি করতে হবে। তাদের বিরুদ্ধে একটাই আইন, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু, আমার নবীকে নিয়ে কটূক্তি করবে তার গর্দান গার থেকে উড়িয়ে দেওয়া হবে। সাতেমে রাসূলের বিচার একটাই, তার গার কল্লা কেটে ফেলে দিতে হবে, এর বাহিরে তার কোনো বিচার হতে পারে না। আমরা মুসলমান, যদিও সংসদে আইন এখনো হয় নাই, আমরা মুসলমানরা নবীকে এই পরিমাণ ভালোবাসি, যেই ভালোবাসার খাতিরে আমরা আমাদের নবীর সাতেমে রাসূলকে আমরা নিজের হাতে আইন তুলে নিয়ে তাদেরকে হত্যা করব। জোরে বলেন ঠিক কিনা? আমরা আদৌ পর্যন্ত দেখতেছি ওই যে কাদিয়ানিরা আমার নবীর পরিবর্তে নবুয়তি দাবি করছে। আমরা এই যে আন্দোলন, মিছিল, মিটিং, বয়ানের মঞ্চ থেকে আমরা বলতেছি, আদৌ পর্যন্ত সরকার সংসদে আইন করে নাই, কাদিয়ানিরা কাফের। এই জন্য আমরা এখান থেকে দাবি জানাই, আজকে থেকেই কাদিয়ানিরা কাফের। জোরে বলেন কাদিয়ানিরা কি? সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই। জোরে বলেন নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। কাদিয়ানিরা কাফের, কাফের। জোরে বলেন কাদিয়ানিরা।
এ মুসলমান, কাদিয়ানি আমার নবীর পরিবর্তে নবুয়াতি দাবি করে, আর তুমি বিশ্বনবীর উম্মত দাবি করতেছো, অথচ তুমি একবারও প্রতিবাদ করো না। কি তোমার কি লাভ হবে এই উম্মত দাবি করে? এই উম্মত বলে নবীর ভালোবাসা দাবি করে কি লাভ?
কি হবে বিশ্ব নবীর উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে? জোরে বলেন ঠিক কিনা? আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? কি হবে বিশ্ব নবীর উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে। জোরে বলেন ঠিক কিনা?
দুইটা হাত তুলে আল্লাহকে দেখাই, আমাদের নবীর বিরুদ্ধে যদি কোনো কুলাঙ্গার আজও পর্যন্ত যদি আমার নবীর বিরুদ্ধে কালিমা লেপন করে, আমার নবীর চরিত্র নিয়ে যেই কুলাঙ্গার দুঃসাহস করবে, আমার নবীরকে নিয়ে যেই কুলাঙ্গার ব্যঙ্গচিত্র করবে, তাদেরকে আমরা এই জমিনে দাফন করে ফেলবো। জোরে বলেন ঠিক কিনা? আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? কাদিয়ানিরা কাফের এই দাবি আমরা সর্বত্রই করব। অর্থাৎ কাদিয়ানিরা কোনো মুসলমান নয়, তারা নবী দাবি করেছে, তারা তাদের কাদিয়ানি নবীকে মানে আমাদের কোনো আফসোস নাই। একমাত্র মুসলমান হয়ে তারা কাদিয়ানিরা মুসলমান হয়ে তারা তাদের নবীর উম্মত দাবি করতে পারবে না। সরকারিভাবে কাফের ঘোষণা করা হলে তারা যা ইচ্ছা তা করুক, আমাদের কোনো আফসোস নাই। হাত নামান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন, সকলে বলে আমিন। আল্লাহ পাক আমাদের অন্তরের ভিতরে নবীজির মহাব্বত ফায়দা করে দেন, সকলে বলে আমিন। মোহতারাম হাজিরিন, যারা ভাই দাঁড়িয়ে আছি একটু একটু বসে যাই, একটু বসি, মাহফিলের সৌন্দর্যটা রক্ষা করি। মোহতারাম হাজিরিন, সাহাবাই কেরাম এমন ইতিহাস তৈয়ার করেছেন, নিজের স্ত্রী পুত্র সন্তানকে রাইখা জিহাদের ময়দানে চলে গেছেন, নিজের জীবনকে অকাতরে বিলিয়ে দিয়েছেন, এমনকি নিজের জীবনের পরোয়া করেন নাই। ইতিহাসের মধ্যে হযরত বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা উল্লেখ করা হয়েছে। বশির ছোট্ট ছেলে, ছোট সন্তানদের প্রতি মা বাবার দরদ কেমন হয় আপনারা বুঝেন। মা বাবার দরদ অনেক বেশি, তারপরেও আল্লাহর রাসূল জিহাদের ডাক দিয়েছেন। বশিরের বাবা উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাত থেকে আট বছরের সন্তান বশিরকে রাইখা জিহাদের ময়দানে চলে গেছে। বলেন আল্লাহু আকবার।
তো মর্দে মুসলমান হতো মর্দে মুসলমান, तो मर्द मुसलमान हो तो मर्द मुसलमान, एक हाथ में तलवार एक हाथ में कुरान, एक हाथ में तलवार एक हाथ में कुरान, तलवार बकट हु के निकल मैदान यासीर, तलवार बकट हु के निकल मैदान यासीर, दुश्मन के मुकाबल तो लगा नाराए तकबीर, दुश्मन के मुकाबल तो लगा नाराए तकबीर।
আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু মুহতারাম হাজরিন, হযরত বশির ইবনে উকবা, বশির ছোট্ট ছেলে, তার বাবা রাসূল জিহাদের ডাক দিয়েছেন, রাসূলের সঙ্গে জিহাদের ময়দানে চলে গেছেন। জিহাদের ময়দানে যায় যুদ্ধ করতে করতে এক পর্যায়ে শাহাদত বরণ করেছেন। বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন যখন জিহাদের ময়দান থেকে মদিনায় ফিরে আসলেন, এবার বশির ছোট্ট শিশু ছোট্ট শিশু দৌড়ায় নবীজির দরবারে গেছি। এবার কাফেলার মধ্যে দেখে তার আব্বাকে দেখা যায় না, তার আব্বাকে কোথাও তালাশ করে পায় না। এবার বশির চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে আর দৌড়াইতেছে বাবার সন্ধানে। কারণ বশির যখন ছোট্ট, তার মা মারা গিয়েছে, মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে আসছে। এখানে তার আত্মীয় স্বজন কেউ নাই, একমাত্র বাবা। এই বাবাটাও জিহাদের ময়দানে চলে গেছে। এবার বশির তার বাবাকে না পাইয়া নবীজির দরবারে দৌড়ায় গেছে। ডাক দেয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, মদিনার সমস্ত লোক মদিনায় ফিরে আসছে, মদিনার সমস্ত কাফেলা মদিনায় ফিরে আসছে, মদিনার শিশুরা তাদের আব্বার গাড়ি ধরে আব্বার কুলে উঠে বেড়াইতেছে। ওগো নবীজি, আমার আব্বাও তো আপনার সঙ্গে জিহাদের ময়দানে গিয়েছিল। ওগো নবীজি, বলেন না আমার আব্বা কোথায়? আল্লাহর নবী ওই বশিরের প্রশ্ন শুনে নিস্তব্ধ হয়ে গেলেন। আরে বশির ছোট্ট সন্তান, তার বাবা জিহাদের ময়দানে শাহাদত বরণ করেছে, এই কথাটা আমি তাকে কিভাবে জানাই? সে তো জিহাদের কথা বুঝে না, সে শাহাদতের কথা বুঝে না। আল্লাহর নবী এখান থেকে বসা অবস্থায় চেহারাটা ঘুরায় নিলেন। আবার বশির যায় ডাক দেয়া বলে, ওগো নবীজি, আপনি চেহারা ঘুরিয়ে নিয়েছেন। নবী বলেন না আমার আব্বা কোথায়? বশির ডাক দেয়া বলে, ওগো নবীজি, এই মদিনায় আমার বাবা ছাড়া দ্বিতীয় কোনো লোক নাই, আমার মা শিশুকালে মারা গিয়েছে, আমার আত্মীয় স্বজন কেউ নাই, সন্ধ্যা ঘনিয়ে আসছে, আমি কার সঙ্গে ঘুমাবো? এবার বশির যখন এইভাবে প্রশ্ন করে, আল্লাহর নবী আবার চেহারা ঘুরিয়ে নিলেন। আবার বশির যায় সামনে দাঁড়ায় গেছে, আবার যায় ডাক দেয়া বলে, ওগো নবীজি, বলেন না আমার আব্বা কোথায়? আমার আব্বা কি আর আসবে না? আমার আব্বা তো একটা বারের জন্য চিন্তা করলো না, আমি ছোট্ট শিশু, আমার মা নাই, আত্মীয় স্বজন কেউ নাই, আমাকে ফেলে রেখে আমার বাবা জিহাদের ময়দানে চলে গেছে। নবীজি আর কোনো উত্তর দেন না। আবার চতুর্থবারের মতো নবীজির চেহারা ঘুরিয়ে নিয়েছেন। আবার বশির যায় সামনে হাজির, চোখ বেয়ে বেয়ে টপকায় পানি পড়তেছে। বশিরের এই করুণ কাহিনী দেখে আল্লাহর নবী বিশ্ব নবী সরকারে দু আলম নবীজির চোখ দিয়া বেয়ে বেয়ে টপকায় টপকায় পানি পড়তেছে। আল্লাহর নবী বশিরের সঙ্গে কান্না করতেছেন। নবীজি মনে মনে ভাবতেছেন, আরে বশিরকে এই সান্ত্বনাটা আমি কিভাবে দেই, বশিরকে এই সংবাদটা আমি কিভাবে দেই? চতুর্থবারের মতো আবার যখন বশির সামনে যায় দাঁড়ায় গেছে, ডাক দেয়া বলতেছে, ওগো নবীজি,
বলেন না, আমার আব্বা কোথায়, আমার আব্বা কোথায় গিয়েছে? এবার নবীজি কান্না করতেছেন আর বশিরকে জড়ায়া ধরলেন। এবার ডাক দেয়া বলে, রে বশির, তুমি যদি তোমার আব্বাকে চাও আমি তোমার আব্বাকে এনে দিতে পারবো না, কারণ তোমার আব্বা জিহাদের ময়দানে জিহাদ করতে করতে শাহাদত বরণ করেছে। বলেন আল্লাহু আকবার। আরে বশির, তুমি চাইলে তোমার আব্বাকে আমি জিহাদের ময়দান থেকে এনে দিতে পারবো না, তবে বশির, তোমার আব্বা যেহেতু শাহাদত বরণ করেছে, তোমার আব্বা পৃথিবী ছেড়ে চলে গেছে, আজকে থেকে ওয়াদা দিলাম আমি নবীজি তোমার আব্বা হয়ে গেলাম। বলেন আল্লাহু আকবার। এবার আল বশিরকে আল্লাহর নবী ডাক দিয়া বলেন, এরে বশির, আজকে থেকে আমি নবী তোর আব্বা। আম্মা জান আয়েশা সিদ্দিকা, আয়েশা সিদ্দিকা হলো তোর আম্মা, সুতরাং বশির তোর কোনো চিন্তার কারণ নাই। এরে ভাই, এই যে সাহাবাই কেরামের ইশক মুহাব্বত ভালোবাসা নবীজির জন্য তাদের জীবন দিতে কোনো দ্বিধা ছিল না, কারণ ভালোবাসা এমন একটা জিনিস যেই জিনিস মানুষের ভিতরে ঢুকলে, ভালোবাসা যখন মানুষের ভিতরে ঢুকে তাহলে খাওয়া দাওয়া ঘুম সব হারাম হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? দুনিয়ার সৃষ্টির পিছনে ভালোবাসায় পড়লেও মানুষ খাওয়া দাওয়া ছেড়ে দেয়, সব কিছু ছেড়ে দেয়। আল্লাহর রসুল এবং আল্লাহর ভালোবাসায় যেই ব্যক্তি পড়েছে তার অবস্থাটা কেমন? মোহাব্বত কা আজিব শাই হে বয়ান করনা নামুমকিন হ্যায়, মোহাব্বত কা আজিব শাই হ্যায় বয়ান করনা নামুমকিন হ্যায়, না খাতা হ্যায় না পিতা হ্যায় না जीता है না মরতা হ্যায়, না খাতা হ্যায় না পিতা হ্যায় না মরতা হ্যায় না জিতা হ্যায়। এরে যুবক ভাই, যার ভিতরে ভালোবাসা ঢুকে, যার ভিতরে ভালোবাসা ঢুকে, এই ভালোবাসা আমি আপনাদেরকে বয়ান করে বোঝানোর ক্ষমতা আমার নাই, এই ভালোবাসা বয়ান করে বোঝানো যাবেও না। যার ভিতরে ঢুকছে সেই বুঝে। আশিকোं সে ক্যা মজা গাই মাশুকোं সে पूछियो, आशिकों से क्या मजा है माशुकों से पूछियो, शाख गुल में क्या मजा है बुलबुली को पूछियो, शाख गुल में क्या मजा है বুলবুলি কো পুছিও। বলে আশেক মাশুকের মধ্যে কেই মজা, আশেক মাশুকের মধ্যে যেই মজা, এটা আপনি আমি বুঝাইতে পারবো না, বলতে পারবো না। এটা আশেক মাশুককে জিজ্ঞেস করলে তারপরে বোঝা যাবে। এই ফুলের মধুর মধ্যে কি মজা, আপনি আমি বুঝবো না। এই ফুলের মধুর মধ্যে মজা একমাত্র মৌমাছিকে জিজ্ঞেস করলে পাবেন। এই জন্য বাজার, যার ভিতরে ভালোবাসা ঢুকে যায় তার ভিতরে ছটফটানি শুরু হয়ে যায়। তার কিসের খাওয়া, তার কিসের ঘুম, তার কিসের আরাম আয়েশ, সে এই জিন্দিগি ছেড়ে দিয়া এই জিন্দিগির মায়া ত্যাগ করে সে আমার মাওলার আশিক হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আমার মাওলার ইশক মোহাব্বত যদি কারো ভিতরে ঢুইকা যায় তাহলে সে একমাত্র আমার মাওলার মোহাব্বতের দরিয়ায় ডুব দিয়া থাকে। এটা আপনি আমি যতক্ষণ পর্যন্ত আশিক মাশুক না হব ততক্ষণ পর্যন্ত বুঝবো না।